Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কথায় আছে বাচ্চারা হচ্ছে মাটির দলা, তুমি যেভাবে তৈরি করবে সেভাবেই তৈরি হবে। আর এছাড়াও ভগবানের আশীর্বাদ তো থাকেই। এই তিন আঙ্গুল কপালে ভগবান যা লিখে রেখেছেন তাই হবে। কথাগুলো কি কারণে বললাম জানো? আমি ভীষণ ভগবান বিশ্বাসী, আর আমি চেয়েছিলাম আমার সন্তানও যেন ভগবান বিশ্বাসী হয়। মাম্মাম হওয়ার প্রথম বছর যখন শিবের মাথায় জল ঢালতে যাই তখন মাম্মামের বয়স 2 মাস, আর বাড়িতে তখন কেউ ছিল না। আর মাম্মামকে দোলনায় শুয়ে যখনই শিবের মাথায় জল ঢালতে যাই মাম্মাম তখনই কান্না শুরু করে। এইভাবে দুইবার জল ঢালতে গিয়েও মাম্মামের কাছে ফিরে আসি ওর কান্না থামানোর জন্য, কিন্তু যেই জল ঢালতে যাই সেই কান্না শুরু করে। কেন জানি না তখন আমার মনে হলো বাবা মহাদেব মনে হয় চান মাম্মামকে কোলে নিয়ে আমি জল ঢালি। তাই সেই দিন মাম্মামকে কোলে নিয়েই জল ঢেলেছিলাম। আর আমি সেদিনই মনে মনে ঠিক করে নিই এবার থেকে প্রতি বছরই মাম্মামকে দিয়ে শিবের মাথায় জল ঢালাবো, আর তাই প্রতি বছরই করে যাচ্ছি। আর মাম্মামও এই জিনিসটাকে খুব আনন্দ সহকারে নেয়। আমার মাম্মামের এখন থেকেই খুব ভগবানের প্রতি শ্রদ্ধা। জানি না এটা ভবিষ্যতে থাকবে কিনা, তবে এটুকু বিশ্বাস করি মহাদেবের আশীর্বাদ থাকলে ঠিকই থাকবে। আর আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের মাম্মামের প্রথম বছর থেকে এই বছর পর্যন্ত শিবরাত্রির ফটোস ভিডিওসগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদেরকে এবার দেখাই। ভিডিওসগুলো কোনো রকমই এডিট করিনি, সবগুলোই র ভিডিও।
দেখি হয় নাকি দেখি। ওই যে, এই যে গঙ্গায় জল দিই আমার শিব ঠাকুর কই? নাও নাও নাও, ওঠো ওঠো ওঠো, দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি দেখি, একটু দেখি দেখি, এই যে যে ধরে ধরে ধরে, নমো শিবায় নমো শিবায় নমো শিবায়। দিয়েছি দিয়েছি, দাঁড়া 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 দাঁড়া, ফোনটা পড়ে যাবে, দাঁড়াচ্ছে না ফোনটা, দাঁড়াও দাঁড়াও, এবার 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 দাঁড়াও দেখি। এ যে এ যে, নমো শিবায় নমো শিবায় নমো শিবায়। ঠাকুরকে ফুল দাও মা, ঠাকুরকে ফুল দাও, নাও নাও একটা ফুল দাও, ফুল নাও, এই যে দাও দাও দাও, এই তো ঠাকুরকে ফুল দিয়েছে আমার মামা। এবার এটা বাজাই, বাজাও, ধরো ভালো করে ধরো, তো দু হাতে ধরে নাও, এরম ভাবে ধরো, এই যে এরম এরম ধরো, দেখ এবার এটা দেখো কেমন হচ্ছে।
বাজাও বাজাও, অমন করে বাজায়, নম নম করো। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টি।
ছুড়বে না, ওইখানটা
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম।
ছেড়ে দে। হয়ে গেছে,
ওরা তোকে ছাড়বে না।
ফেলবি না, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। থাক, ছেড়ে দে।
থাক থাক। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমামৃতা। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম।
হ্যাঁ, দিচ্ছি।
নমো হয়েছে, নমো বলো, ওম ত্র্যম্বকম বলো। তারপরে har har Mahadev, ওম নমঃ শিবায়।
ধরো বলে বাবা রোগ মুক্ত করো, আমার মাম্মামকে ভালো করো। হ্যাঁ, দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ।
দেখালাম তোমাদের mummum er shivratri ফটোজ আর ভিডিওস। আচ্ছা, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে আবার কোনো ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।